শহরের বিষাক্ত ধুলো, শব্দ, দৃশ্য, যুক্তি আমার মাথাটাকে পুরো খারাপ করে দিয়েছে। আগে যেই গাছটার নিচে শান্তি আশ্রয় বলে লেখা থাকতো, এখন সদ্য হাতে খড়ি দেওয়া এক বাচ্চা এসে তার আগে একটা অ লিখে দিয়ে গেছে। প্রতিদিন গায়ে বর্ম চাপিয়ে নেমে পড়ি যুদ্ধে। তৃষ্ণায় বুক ফেটে গেলেও জল পাই না খুঁজে। যেন কোনো দৈব বলে এসে পড়েছি মরুভূমির মাঝামাঝি। রাতে ক্যাকটাসের কাণ্ড কেটে বিছানা সাজাই, চেয়ে থাকি আকাশ পানে, হয়তো বিশেষ কারো অপেক্ষায়। আমার আকাশে বৃথাই নিশাচরদের আনাগোনা, আমি যে রাতকানা ওরা তো তা জানে না। সঙ্গ দিতে পারিনি সেদিনও, আর আজও চিকিৎসা করাইনি। আমি এই ভালো আছি। তার চুলের সুবাস এখনো নাকে লেগে আছে, ভুলি কেমনে? বুক ভরে টেনে নি সুঘ্রাণ, অথবা হয়তো রাতের বিষবায়ু টেনেই বুক ভরাই। ভালো থাকাটা তো মনের ব্যাপার। মাঝে মাঝে তলপেটটা কেমন পাক দিয়ে ওঠে, শিহরণ জাগে শরীরে। খাবে খেতে খেতে হৃৎপিণ্ডটা গলার কাছে চলে আসে। জোর করে গিলে নি অভিমান। অপেক্ষা করি শান্তির, অপেক্ষা করি এক টুকরো ঘুমের। একসময় ভোরের আজান কানে আসে, তবু ঘুম আসে না। মাথার ভিতর ফসফরাসের শিখা জ্বলে যেন, দপদপ ফুসফাস চিড়বিড় চিড়বিড়। অন্ধকারের মধ্যে ভালো করে তাকিয়ে থাকি। একসময় একটা অবয়ব দেখতে পাই, আমার প্রেয়সীর অবয়ব। কি মিষ্টি লাগে তাকে, মনটা আনন্দে ভরে যায়। দু হাত বাড়িয়ে রয়েছে আমার দিকে। শুনতে পাই বলছে, অনেক হলো, এবার কাছে এসো। আর ঠিক তখনই আমার দু চোখে ঘুম নেমে আসে।